স্বামীর সঙ্গে মনোমালিন্য হওয়ায় অভিমানে অ্যাসিড খেয়ে আত্মঘাতী স্ত্রী। বৃহস্পতিবার নিজের বাড়িতেই অ্যাসিড খেয়ে আত্মহত্যা করে চুমকি ঘোষ। বাড়ি খাগড়া সোনাপট্টি এলাকায়। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হলে শুক্রবার সকালে মৃত্যু হয় ওই গৃহবধূর। বহরমপুর থানার পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. স্বামীর সঙ্গে মনোমালিন্য হওয়ায় অভিমানে অ্যাসিড খেয়ে আত্মঘাতী স্ত্রী। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার খাগড়া সোনাপট্টি এলাকায়। জানা যায়, এগারো বছর আগে শিলং বোসের সঙ্গে বিয়ে হয় চুমকি ঘোষের। সাত বছরের একটি মেয়েও আছে। বেশ কিছুদিন ধরেই স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি চলছিল। সেই কারণে চুমকি অনেকদিন বাপের বাড়িতে এসেও থাকতো। যদিও পরে আবার শ্বশুর বাড়ি চলে যায় সে। বৃহস্পতিবার বাড়িতেই অ্যাসিড খেয়ে আত্মহত্যা করে চুমকি।
ওই কদিন আগে কাজ করেছিল ভোটের, তা ঝামেলা করেছিল জামাই। দিয়ে বাড়িতে মায়ের বাড়িতে একুশ দিন পঁচিশ দিন ছিল আমার দাদার বাড়ি। দিয়ে আবার বাড়ি যায়, বাড়ি গিয়ে অশান্তি করে জামাই, রাগারাগি হয়, কথা বলতো না ভালো করে। একটা মেয়ে আছে বাচ্চা সাত বছরের। দিয়ে ওকে এসে রাত্রিবেলায় মায়ের বাড়ি থাকতেই যেত সারাদিন আমার ভাইজি, দিয়ে আবার নিয়ে চলে যেত। রাত্রে জামাইটা এসে কথা বলতো না আমার ভাইজির সঙ্গে। আমরা কি মনে করব, শাস্তি হোক সেটা চাই জামাই।
তড়িঘড়ি উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। শুক্রবার সকালে হাসপাতালে মৃত্যু হয় ওই গৃহবধূর। বহরমপুর থানার পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবারে। শিলং বোসের শাস্তির দাবি জানিয়েছে মৃত গৃহবধূর বাপের বাড়ির লোকেরা।
অ্যাসিড দীর্ঘদিন ওদের স্বামী স্ত্রীর অশান্তি। আমাদের বাড়িতে ফোন যায়, আমি ওর জামাই হচ্ছি চুমের চুম, মেয়েটার নাম হচ্ছে চুম, যে অ্যাসিড খেয়েছে। আমি জামাই হচ্ছে দীর্ঘদিন ওদের বাড়িতে অশান্তি চলছে। মেন হচ্ছে কী ব্যাপারে সেটা আমরা জানছি না ঠিক মতন। কিন্তু দীর্ঘদিন ওদের অশান্তি। এর আগে একটা গলায় দড়ি দিতে হয়েছিল, দিয়ে আশেপাশে সব লোক বাঁচছে গলায় দড়ি দেওয়া থেকে। তারপরে এই কেস হয়েছে, অ্যাসিড খেয়েছে।
কেন খেলো মনে করছে?
কেন স্বামী স্ত্রীর যে অশান্তি হয়েছে বিশাল, ওই জন্যে। এমনি তো কোনো মেয়ে এমনি তো জীবনযাপন দেবে দেবে না, নিশ্চয়ই একটা ভালো মতন অশান্তি হয়েছে ওই জন্যে।
কতদিন হলো বিয়ে হয়েছে?
এগারো বছর মোটামুটি।
বাচ্চা আছে?
হ্যাঁ, একটা ছোটো বাচ্চা আছে।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. চব্বিশ ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, O P D, I C U, H D U, N I C U, modular O T, dialysis, C T scan, U S G, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, E N T, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারেই রয়েছে পাঁচটি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা N H thirty four, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন nine double three two zero one two nine four zero.